তুমি খাজা পারের নাইয়া আমারে পার করিও, দয়াল রে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। যদি হয় সকালবেলা বড়ই ভালো হয় গানের মেলা, উস্তাদের দোতারার সুরে শিল্পীরা গান বলবে মন খুলে। উস্তাদ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
হ্যাঁ রাজীব, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
হ্যাঁ সবাই
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আপনি কেমন
ভালো আছি।
আপনি কেমন আছেন?
আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। উস্তাদ, এই সকালবেলা কি মজার আয়োজন করছেন
হ্যাঁ, মজার আয়োজন। তার আগে সকালবেলা, যেহেতু আমরা প্রথম সকালবেলা দাঁড়িয়েছি, আর আর প্রতিবার যত ভক্তবৃন্দ আছে একেবারে আমার অন্তরের থেকে ভালোবাসা তাদের জন্য, ঠিক আছে?
বাহ,
কারণ আজকে কিন্তু আর আর প্রতিভায় গান চলবে, খালি এক মুহূর্তে ধরবে, খালি চলবেই, ঠিক আছে?
জি উস্তাদ, জি উস্তাদ,
বিপ্লব, কথা কম বলবো আজকে, কিন্তু দর্শকদের গান শোনাবো
ঠিক আছে উস্তাদ। ধরবো
শোনাও।
নাকি?
নাকি উস্তাদ?
জি ওস্তাদ।
রানী, কে আতিয়া, মন ভালো আছে তো?
হ্যাঁ ওস্তাদ। গরম ওস্তাদ।
গরম, এই আল্লাহ রে,
তুই এইটুক মানুষ, তোর আবার গরম লাগে না?
উস্তাদ ধরবো
আমি কি মানুষ নাই? আমি মনে করি তুই আমার মুরগির ছাও।
ধরো ধরো ধরো।
যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। উস্তাদ রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, কান্না হইব তোমার সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
তুমি কাঁদবে একদিন,
বাবা আহা,
তুমি কাঁদবে একদিন, আমি যেদিন হইয়া যাব লাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ।
বাবা
তোমার আমার সকল স্মৃতি যখন মনে হবে,
হ্যাঁ স্মৃতি, আহা বাবা
আমার চাইতে অনেক কষ্ট সেদিন তুমি পাবে। তোমার আমার সকল স্মৃতি যখন মনে হবে,
বাবা
আমার চাইতে অনেক কষ্ট সেদিন তুমি পাবে। সেদিন আর না দেখা,
বাবা
সেদিন আর না দেখা হবে বন্ধু কবরের পাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ।
বাহ
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে।
বাবা বন্ধুর বাড়ির ফুলের গন্ধ
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। মানিক ভাই ক।
আমি আমি কি করবো সকালবেলা?
তুমি সকালবেলা তুমি বাজাচ্ছ, তুমি গান করবে না।
ওরে সকালবেলা কোকিল আমার ঘুম ভাঙাইয়া যায়,
বসারে
আমারে দেখিলে কোকিল কুহু কুহু গায়, সকালবেলা কোকিল আমার ঘুম ভাঙাইয়া যায়। আমারে দেখিলে কোকিল কুহু কুহু গায়, মরার কোকিল নিয়ে আমি, মরার কোকিল নিয়ে আমি আছি যন্ত্রণায় গো, আছি যন্ত্রণায়।
আজ যন্ত্রণায় গো, আজ যন্ত্রণায়, হাই রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে, হাই রে কোকিল কুহু কুহু কু কু।
ও গায় রে কোকিল কুহু কুহু গায়। কে রে? এ তো কোকিলে ডাকলে মানে ঘোড়া ডাকতেছে।
কেমন ভুলিব আমি, কেমন ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু
আমি ফুল বন্ধু ফুলে ভোমরা,
সখী গো,
আমি ফুল বন্ধ ফুলের
ভোমরা।
উস্তাদ।
আমি আমি সকালবেলা গান গেলে দর্শক
হ্যাঁ
আমরা গরমের ভিতরে গান করছি,
না না
উস্তাদ, আপনার গান সবাই পছন্দ করে।
না না না, আমি গান ধরে সব চলে যাবে নি, বোঝো না?
না।
শোনান একটা উস্তাদ, সুন্দর দেখে একটা গান শোনান।
কথা কই।
গান।
আপনার ওই গানটা আমার সেই খালি দুয়ারে দুয়ারে মনে পড়ে।
কোন গান?
তুমি পড়িছে ছয় ক্লাস আর আমি পড়লাম চার ক্লাস।
মেট্রিক পাস, মেট্রিক পাস।
ও অটো, তোমার অটো পাস কি?
আমার যে গান হয়।
না, এটাই গাবেন উস্তাদ।
না রে ফাইভে অটো পাস দিছিলি তো, এর লাগি খালি অটো পাস আছে।
আমরা দুইজন মিলে
মেট্রিক পাস,
টান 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 টান।
দুইজন মিলে মেট্রিক পাস,
মিলে মেট্রিক
মানে ও পড়িল ফোর পর্যন্ত, আমি পড়িলাম ছয় ক্লাস।
দুইজন মিলে মেট্রিক পাস,
মিলে মেট্রিক পাস,
দুইজন মিলে মেট্রিক পাস। দাও তো, এই- এই এটা
উস্তাদ সেই একটা তালি দেয়, একটা তালি।
তাহলে হয়ে যায়।
ধরো বিপ্লব, কিরা ধরবি? রানী ধরো ধরো।
হ্যাঁ।
আমার কান্দাইয়া বন্ধু,
আমারে কান্দাইয়া
বন্ধু, থাক সুখে থাক, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ। তুমি খাজা পারে নাইয়া,
তুমি খাজা পারের নাইয়া,
আমারে পার করিও, আমারে পার করিও, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারে ঘরে, আমি সাজাবো তোমারে।
বলি না।
ভাবের দেশে
থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
ওরো ওরো মেঘ হয়ে ওরে বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। উড়ো উড়ো মেঘ হয়ে ওড়ে বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি সারা সারি, তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি সারা সারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
উস্তাদ, মানে সকালবেলা রানী আপু, তারপরে হলো আতিয়া, বিপ্লব,
হ্যাঁ রাজীব, হ্যাঁ হ্যাঁ,
বিপ্লব আপু, আতি আপু, ওস্তাদ
উস্তাদ আপনি,
মানিক আপু।
আপু, মানিক ভাই আপু,
মানিক আপুর সবার গান শুনে মানে মনটা ভরে গেল। মানে সকালবেলা যে এত সুন্দর সুন্দর গান শুনবো ভাবছিলাম না।
তো যাই হোক, আসলে আর আর প্রতিভার ভক্তবিন্দু যারা, তাদেরকে আসলে কি বলবো, এই যে ভালোবাসা দেন, এত ভালোবাসা আসলে মানুষ যে ভালোবাসার কারণে ভালো, মানে তার আমার তো মনে হয় সে শারীরিক অবস্থায় সুস্থ থাকে, মানুষের ভালোবাসার এত জোর।
অবশ্যই।
তো যাই হোক, সেই জায়গা থেকেই বলছি, গানগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আর আর প্রতিভা সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো যাচ্ছি, দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।